প্রাণনাশের হুমকির মাঝেই ফের নিশানায় সালমান। ভাইজানের বাড়ির সামনে চলল গুলি। ভোর ৫টা নাগাদ এই ঘটনা ঘটেছে বলে খবর রটে যায় চারদিকে। এবার এই গোলাগুলির মাঝেই এলো প্রাণনাশের হুমকি। বাংলা নববর্ষের সকালেই বিপদের আশঙ্কা পাচ্ছে সালমান খানের বাঙালি ভক্তরা। কয়েকদিন আগে সালমান খানের বাড়ির সামনে চলল গুলি, তাতেই তীব্র আতঙ্ক বিরাজ করেছিল সবার মাঝে। শোনা গিয়েছে ভোর ৫টা নাগাদ এই ঘটনা ঘটে। বাইকে করে দুষ্কৃতীরা এসে বেশ কয়েক রাউন্ড গুলি চালায়, তারপর পালিয়ে যায়। ভারতীয় সংবাদ সংস্থাগুলোর সূত্রে জানা যায়, দুজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি এই ঘটনাটা ঘটিয়েছে। উল্লেখ্য, কিছুদিন আগেই হয়ে গেল ঈদুল ফিতর। সেই সময় গ্যালাক্সির বাইরে এসে অনুরাগীদের সঙ্গে দেখাও করেন সালমান। কিন্তু তারপরই ঘটল এই ঘটনা। বিষ্ণুই গ্যাংয়ের বারবার প্রাণনাশের হুমকির জেরে ইতিমধ্যেই বলিউডের দাবাং খানের নিরাপত্তা বাড়িয়েছে মুম্বাই পুলিশ। বুলেট প্রুফ গাড়িও কেনা হয়েছে, কিন্তু আচমকা এই ঘটনা চিন্তা বাড়িয়েছে। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। প্রসঙ্গত, কৃষ্ণসার হরিণ হত্যার অভিযোগ উঠেছিল সালমান খানের বিরুদ্ধে। তারপর থেকেই সালমানকে নিজের শত্রু হিসেবে মানে লরেন্স বিষ্ণোই। এর আগে একাধিকবার সালমান খানকে হুমকি দিয়েছে সে। সুপারস্টারের প্রাণনাশের হুঁশিয়ারিও নাকি দেওয়া হয়েছে। শোনা যায় বিষ্ণুরি হিস্ট লিস্টে থাকা ১০ জনের মধ্যে সবার আগে সালমানের নাম রয়েছে। এখন শোনা যাচ্ছে সালমান ও তার পরিবারের কাছ থেকে তোলা আদায় করার চেষ্টা চলছে। দেওয়া হয়েছে হুমকির চিঠি। সূত্রের খবরে জানা যায়, হুমকির চিঠিগুলোর নিচে LBGB লেখা থাকছে। মনে করা হচ্ছে লরেন্স বিষ্ণুর নাম হিসেবে LB লেখা হচ্ছে আর GB লেখা হচ্ছে কুখ্যাত গ্যাংস্টার গোল্ডি ব্যারের নাম। বিষ্ণুই গ্যাংয়ের সদস্য গোল্ডি পাঞ্জাবি সঙ্গীত শিল্পী তথা কংগ্রেস নেতা সিধু মুসওয়ালা হত্যাকাণ্ডের অন্যতম প্রধান অভিযুক্ত সে। পুলিশ সূত্রে জানা যায়, সিধুর খুনের দায় স্বীকার করেছে কানাডার কুখ্যাত এই গ্যাংস্টার। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।